সম্মানিত সুধীমণ্ডলী, দর্শক শ্রোতা ও দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sahih Shariah Somadhan YouTube channel হতে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকের প্রশ্ন, দোআ বা মোনাজাতের পর মুখমণ্ডল মুছা বা মাসেহ করার বিধান কি? উত্তর, মুখমণ্ডল মাসেহ করার ব্যাপারে কোনো প্রকারের সহীহ হাদিস বর্ণিত হয়নি, কিন্তু এই বিষয়ে কিছু দুর্বল হাদিস পাওয়া যায়। অতএব সর্বাধিক বিশুদ্ধ মতামত হল, হাত দিয়ে মুখ মাসেহ করা উচিত নয়। কিছু আলেম মনে করেন যে এরকম করাতে কোনো দোষ নেই, যেহেতু এ ব্যাপারে কিছু হাদিস বর্ণিত হয়েছে যা একে অপরকে সমর্থন করে, যদিও সেগুলো যঈফ বা দুর্বল এবং হাসান হাদিস হিসেবে বিবেচিত হতে পারে, যার বর্ণনাকারীদের মধ্যে একজন দুর্বল বর্ণনাকারী বা রাবী থাকেন যার নির্ভুলতা দুর্বল কিন্তু খুঁত বা কলঙ্ক থেকে মুক্ত। যে কারণে আল হাফিজ ইবন হাজার তার বইয়ের বুলুগ উল মারামের শেষ অধ্যায়ে তা উল্লেখ করেছেন। উপসংহার হল এই যে, এমন কোনো সহীহ হাদিস বর্ণিত হয়নি যা মুখমণ্ডল মাসেহ করা প্রমাণ করে এবং নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাত উল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনা সালাতের সময় অথবা অন্য কোনো সালাতে এরকম করেননি যেসব পরিস্থিতিতে তিনি হাত উঠিয়েছেন, যেমন আস-সাফা ওয়াল মারওয়াতে অর্থাৎ মক্কার দুটি পাহাড়ে, আরাফতে অর্থাৎ মক্কার নিকটবর্তী পাহাড়ে, মুজদালিফাতে অর্থাৎ মক্কার বাইরের একটি স্থান এবং পাথর নিক্ষেপের সময় তিনি যখন দোয়া করেছেন তখন হাত উঠিয়েছেন। সাহাবায়ে কেরামগণ এরকম বর্ণনা করেননি। সুতরাং এটি ইঙ্গিত করে যে এটি করা উচিত নয়। আল্লাহ আমাদের সাফল্য দান করুন। ফতুয়া প্রদানকারী প্রতিষ্ঠান ইলমি গবেষণা ও ফতুয়া বিষয়ক স্থায়ী কমিটি, সৌদি আরব। মুহাম্মদ আল মুসনাদ কর্তৃক সংকলিত ভলিউম ৪-এ এটি ফতুয়া ইসলামিয়া শিরোনামের বইয়ে প্রকাশিত হয়।